জাতীয় পুষ্টি মাস দু হাজার চব্বিশ এবং এগারো হাজারের অধিক সক্ষম অঙ্গনওয়াড়ির উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ সোমবার কুলাইস্থিত ধলাই জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে আয়োজিত হয় এক অনুষ্ঠানের। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ভার্চুয়ালি এগারো হাজারের অধিক সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের শ্রীমতী অন্নপূর্ণা দেবী। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারম্যান গোপাল সূত্রধর, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, ধলাই জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক আবেদ হোসেন সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন উপস্থিত অতিথিগণ।
প্রোগ্রামটা অতি গৌরবের বিষয়। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী চিন্তা করেছেন যে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র করতে হলে একটা উনি একটা মডেল নিয়েছেন, এগারো হাজারেরও বেশি আজকে উদ্বোধন করবেন। আমাদের ধলাই জেলাতে প্রায় দুশোর অধিক আছে এবং আমবাসায়ও আছে। অতএব ধলাই জেলাকে একটা সময় পিছিয়ে রাখার জন্য চেষ্টা করা হয়েছিল, একটা সময় এই দেশের অন্যান্য সরকার ছিল, কিন্তু আমাদের সরকার আসার পর, এই সরকার আসার পর ধলাই জেলাকে আর পিছিয়ে রাখা হবে না। ধলাই জেলাকে অনেক এগিয়ে গিয়েছি আমরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেখানে পানীয় জলের ব্যবস্থা ছিল না, সেখানে আমাদের সরকার পানীয় জলের ব্যবস্থা করেছে, করেছে, ইলেকট্রিকের ব্যবস্থা করেছে এবং অনেক যে সমস্ত বাচ্চাদের সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে থাকবে তাদের সমস্ত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য মডেল হিসেবে আমরা দুশোটি, আমাদের ধলাই জেলা দুশোটি করেছি আমরা। তো আমি এখান থেকেই আমাদের ইলেকট্রনিক্স ভাই বন্ধুরা যারা আছেন, যারা প্রিন্ট মিডিয়ার ভাইরা আছেন, এই মঞ্চ থেকে আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করি। কেননা ওনারা আমাদের এই জেলাকে, ধলাই জেলাকে অনেক উন্নয়নের পথে ওনারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা বলি না যে সব হয়ে গেছে ধলাই জেলা, এমনটা নয়। এই ধলাই জেলা যে প্রায় পঞ্চাশ বছর পিছিয়ে গিয়েছিল, আমরা আজকে অনেক এগিয়ে গিয়েছি। সরকার আসার পর সরকারের চিন্তা ভাবনা মানসিকতায় আমরা অনেক এগিয়ে গিয়েছি। আপনারা লক্ষ্য করবেন, আগে আমার ধলাই জেলায়।